স্বামী স্ত্রীতে ভালোবাসা মিল হয় না রে। আর যেই বাড়িতে স্বামী স্ত্রী ভালোবাসা থাকবে না, সেই বাড়িতে যেন বরকত হবে না। আর যেই বাড়িতে রে বাবা স্বামী স্ত্রী মহব্বত থাকবে, যেই বাড়িতে স্বামী স্ত্রী ভালোবাসা থাকবে, আমার রাসূলুল্লাহ বলে সেই বাড়িতে খোদার রহমত বর্ষিত হবে। ওরে যুবক, স্বামী স্ত্রীতে ভালোবাসা না থাকলে বাড়িতে বরকত হবে না রে, বাড়িতে কোনো মতনই বরকত আসবে না। তাই জন্য বলি মা বোনেরা আমার গো, তোমরা নিজের স্বামীকে চিনতে শিখো, তোমরা নিজের স্বামীকে শিখো গো মা আমার। ওরে আমার মা বোনেরা বেটি গিরে, স্বামীর পায়ের তলে তোমাদের জান্নাত। কার পায়ের তলে?
সুবহানাল্লাহ।
স্বামীর পায়ের তলে জান্নাত। ওরে আমার মা বোনেরা, বিটিরা, খালারা, আমি তোমাদের কুচবিহারে এসে রে মা, কুচবিহারে এসে তোমাদের হাতটা ধরতে চাই, তোমাদের পাটা ধরতে চাই। নিজের স্বামীকে কোনোদিন কষ্ট দিও না রে মা, নিজের স্বামীকে কোনোদিন অবহেলা করিও না রে মা। নিজের স্বামীকে যদি কষ্ট দাও, আরশে মুআল্লা যেন কেঁপে যাবে রে মা। তুমি যতই বার হজ করো না কেন, তুমি যতই নামাজ পড়ো না কেন, তুমি যতই নামাজ রোজা করো না কেন, তুমি যতই যাকাত দাও না কেন, স্বামীকে কষ্ট দিলে নামাজ, রোজা, হজ, যাকাত তোমার কিছুই সঙ্গে হবে না। ওরে আমার মা বিটিরা, বোনেরা, আমি বারবার করে এই কথাটা বলি খালারে, আজকাল তোমরা নামাজ পড়তেছো কিন্তু স্বামীর কথা শোনো না, তাই তো নাকি? আপনাদের এই কুচবিহারের লোকেরা, মহিলারা সবাই শুনে, কিন্তু আমাদের মালদায় আছে বাবারে আমার। ওরে আমার মা বোনেরা, বিটিরা, স্বামীর সেবা করো রে মা। তুমি জানো না রে মা, তোমার স্বামী যদি আজকে পর্দা হয়ে যায় রে মা, তোমার স্বামী যদি আজকে মারা যায়, তোমার কাছে যদি 10 লাখ টাকা থাকে কোনো দাম নাই। তোমার স্বামী যদি ফকির থাকে, তোমার স্বামী যদি লোকের বাড়ি ভিক্ষা করে করে তোমাকে যদি খাওয়ায়, তাও তোমার মাথার ওপরে ছায়া আছে, ঠিক কিনা? তোমার মাথার ওপরে ছায়া আছে। আর তুমি কোটি কোটি টাকার মালিক হয়ে গেলা রে মা, আর তোমার স্বামী দুনিয়ায় নাই, তাহলে দুনিয়াতে তোমার কোনো দাম নাই। স্বামী থাকা কত দাম মা বুঝো নাই রে। যখন স্বামী দুনিয়া ছেড়ে চলে যাবে, যখন বাবা দুনিয়া ছেড়ে চলে যাবে, তখন তোমরা ভালো করে বুঝতে পারবা। ওরে আমার মা বোনেরা, বিটি গিরা, ওরে আমার সোনা মানিকেরা রে, আজকাল আমার বাবারা ময়দান মাঠ থেকে আসে কি আসে না? মাঠ থেকে কত রকমের কাজ করে আসে। স্ত্রীকে বলে, ওরে আমার স্ত্রী, আমি ময়দান থেকে এসেছি রে স্ত্রী, আমাকে পানি পিপাসা লেগেছে, আমাকে এক গ্লাস পানি দাও। আমার কিছু কিছু মা বোনেরা বলে, তোমার কি চোখ নাই, মুখ নাই, তুমি কি দেখতে পাও না? আমি রান্না করতেছি, পানি ওইয়ে দেখো, ঢালো আর খাও। বলে না বাবা? বলে না দাদু? বলে, ওরে আমার মা বোনেরা, এই কথা বলিও না খালা, জোড়া হাত করি রে, পা হাত ধরে বলি, বলি খালা রে, এই কথা তোমার স্বামীকে যদি বলে দাও রে খালা, আর তোমার স্বামী যদি নারাজ হয়ে যায়, তুমি জান্নাত পাবে না। ও আমার মা বোনেরা, জানো না গো, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলুল্লাহকে কত ভালোবেসেছিলেন। মা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত ভালোবেসেছিলেন নিজের স্বামীকে। ও আমার মা বোনেরা শোনো গো, বারবার করে কথাটা বলার উদ্দেশ্য হলো গো একটা মা, তোমার স্বামী যদি রাত্রে বেলা কুচবিহার থেকে যদি আসে মা, আর এসে যদি বলে, ও আমার স্ত্রী রে, আমার শরীর ভালো করে না, রাত 12টায় যদি তোমাকে রুটি পাকাতে বলে, পাকাতে হবে, হ্যাঁ কি না? রাত 1টায় যদি বলে খালা তোমার স্বামী, আমাকে তুমি গরম ভাত রান্না করে গে দাও, তোমাকে রাত 1টাতে গরম ভাত রান্না করে দিতে হবে। কেন? স্বামীর বিনা আদেশ ছাড়া এবং কি স্বামীর কথা অমান্য করলে রে তুমি জান্নাত পাবে না রে মা আমার। তাই জন্য বলি মা, স্বামী বেঁচে থাকলে সেবা করো, স্বামী যদি পর্দা হয়ে যায় তার জন্য দোয়া করো। হায় রে যুবক, মা বোনদেরকে বললাম, তোমাদেরকেও একটা কথা মালদা থেকে এসে বলে যাই, তোমাদের ভাইয়ের মতনই আমার বয়স, তোমাদের ছেলের মতনই আমার বয়সটা রে বাবা, তোমাদের হাত আগিয়ে দাও, পা আগিয়ে দাও রে বাবা আমার। একটা তুমি পরের বাড়ি থেকে একটা আদরিনী সোহাগিনী স্ত্রী নিয়ে এসেছো, পরের মেয়েটা নিয়ে এসেছো, তুমি যে স্বামী হয়ে গেছো, তুমি যে মাথার তাজ হয়েছো, সবসময় স্ত্রীকে মারবা তা না, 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 তা আছে? তুমি যে স্ত্রীর সঙ্গে সবসময় মারবা না, না, তুমি স্বামী হয়েছে বলে সবসময় মারবা না, না রে। তার নিজের বাপকে ছেড়ে এসেছে, তার নিজের ভাইকে ছেড়ে এসেছে, তার নিজের দাদা দাদি নানা নানিকে ছেড়ে এসেছে, একটাই কারণ যুবক রে, তোমার কাছে এসে নিজের সংসার বানাবে এবং কি সুখে শান্তিতে থাকিবে।
সুবহানাল্লাহ।
বাস্তব কথাগুলো বলে যাই। আজকে আমার বোনটা যদি তরকারি রান্না খারাপ করে দেয়, বোনটার উপরে মারো, ঠিক কিনা? আজকে আমার বোনটা তরকারিতে একটু লবণ হয়ে গেলে বাপ তুলে গালি দাও, ভাই তুলে গালি দাও। 7 দিন 7 রকম হলে যুবক, কোনোদিন বোনকে ওরকম করে গালি দিও না, কোনোদিন স্ত্রীকে ওরকম করে গালি দিও না রে যুবক। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, মহিলারা আমার খুব প্রিয় রে, মহিলা হলো আমার আম্মা জানাবে না, মহিলা হলো আমার বেটি ফাতেমা। ওরে যুবকেরা, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ওরে আমার বান্দা বান্দি, বুখারী শরীফের হাদিস, ওরে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, শুনে নাও, স্ত্রী দিলে কষ্ট দিও না, মায়ের দিলে কষ্ট দিও না। কেন? মহিলারা হলো এমনি দিল নরম, তাই না?
সুবহানাল্লাহ।
তাই জন্য যুবক রে, মা বোনদেরকে কোনোদিন ওরকম করিও না। মা, তোমরা নিজের স্বামীকে কষ্ট দিও না, আব্বা, তোমরা নিজের স্ত্রীকে কষ্ট দিও না। যুবক রে, আর একটা কথা আমি যাওয়ার শেষে একটা কথা বলে যাই, তোমাদের হাতটা দাও, পাটা আগিয়ে দাও, হাতটা ধরে বলবো, পাটা ধরে বলবো, যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও যুবক রে, নামাজ কাজা করিও না, নামাজ ছাড়া গতি। এই ব্রাদার মুসলমান, দুনিয়াতে কুচবিহারে গেলাম, বাজার করলাম, বাজার করলাম, কত রকমের শার্ট প্যান্ট নিলাম বাবা রে, মালিককে টাকা দিলাম না, মালিক বলবে আইসে গেট আউট, চলে যাও, টাকা দিলা না, বাজার পাবা না। ওরকম ব্রাদার রোজ হাসরের ময়দানে আমল ছাড়া কিছুই সঙ্গে যাবে। তাই জন্য যুবক, হাতটা জোর করে বলি, ভাই রে, তোমাদের হাতটা দাও আগে, পাটা আগে দাও, হাত জোর করে পা জোর করে বলি, বাপরে আমার, নামাজ কাজা করিও না। আর একটা কথা যুবক, আজকাল আমার মাটা বয়স্ক হয়ে যায়, আজকে আমার বাবা বয়স্ক হয়ে যায়, বাবা মা যদি 60 বছর হয়ে যায়, বাবা মাকে আমরা আলাদা করি কি করি না? তাই না দাদু? বাবাটা আজকে বয়স্ক হয়ে গেছে, মা আজকে বয়স্ক হয়ে গেছে। যুবক রে, হাত আগে দাও যুবক, আমার শরম নাই, হাত পা ধরে বলবি, বাবা মাকে কোনোদিন কষ্ট দিও না। তোমার জন্য বাবা মা কত কষ্ট করেছে, তোমার জন্য বাবা নিজে খাই নাই, তোমাকে খাইয়েছে, তোমার জন্য মা কত কষ্ট করেছে, সেই মা আজকে 60 বছর হয়ে গেছে, মাকে তুমি আলাদা করে দাও। বাবার আজকে 70 বছর হয়ে গেছে, বাবাকে আলাদা করে দাও। এ যুবক, জানো না, জানো না রে, বাবা মায়ের পায়ের তলে তোমার জান্নাত, মায়ের পায়ের তলে তোমার জান্নাত। তুমি এক কেন 10 বার যদি হজ করে নাও রে যুবক, তোমার হজ কবুল হবে না। তুমি 1 কোটি 2 কোটি কেন, 50 কোটির মালিক যদি হয়ে যাও, আর বাবা মা দিলে যদি দুঃখ দেও, আমার নবী বলে সে কোনোদিন জান্নাতি হবে না। ওরে যুবক রে, বাবা মায়ের দিলে কষ্ট দিও না। এখানকার মধ্যে হয়তো কত যুবক বাবা হারা, কত যুবক মা হারা রয়েছে। যাদের মা দুনিয়ায় বেঁচে আছে মায়ের সেবা করো, যাদের বাবা দুনিয়ায় বেঁচে আছে বাবাটার একটু সেবা করো রে যুবক। ওরে যুবক, জানো না, তুমি যখন মায়ের পেটে ছিলা রে, আমি যখন মায়ের পেটে ছিলাম, তোমার আমার মা তোমাকে আমাকে নিয়া আগা কত কষ্ট করেছে রে যুবক। ও যুবক, মায়ের এক ফোঁটা তুমি পেশাবের যন্ত্রণা সহ্য করতে পারবা না। ও যুবক রে, মায়ের পেটে 9 মাস 10 দিন যখন ছিলাম দাদু, মায়ের পেটে আমরা কত নড়াচড়া করেছি, কি করি নাই? করে নি? মায়ের পেটে আমরা কত নড়াচড়া করেছি, মায়ের পেটে আমরা কত লাথি মেরেছি, কিন্তু মা রাগ করে একবার নিজের পেটে মারে নাই, রাগ করে তোমাকে আমাকে মারে নাই, মা রাগ করে তোমাকে আমাকে কিছু বলে নাই। কেন আমার সোনা মানিক দুনিয়াতে আসবে, দুনিয়ার মুখ দেখবে, হয়তো আমাকে দুইটা দানা ভাত দিবে। মা খেতে বসেছে, বাবা দাদা দাদি আত্মীয় স্বজন খেয়ে নিল রে যুবক। মা যেমনই গালে ভাতটা তুলতে যাবে, মায়ের পেটে লাথি মেরেছে বাবা। মা ভাত খেলো না, চলে গেল বিছানাতে রে। বিছানাতে যে কান্না করে যুবক রে, দাদি আত্মীয় স্বজন জিজ্ঞেস করেছে, মা শরমে বলতে পারেনি। আল্লাহ তোমাকে আমাকে কত ব্রাদার মুসলমান, মা কত কষ্ট করেছে, 9 মাস 10 দিন কত কষ্ট করে লালন পালন পেটে রেখেছে। এ ব্রাদার মুসলমান, মা প্রস্রাব করতে গিয়েছে, যন্ত্রণা হয়েছে, মা বলতে পারেনি রে যুবক। আর যেমনই এত যন্ত্রণা হওয়ার শেষে তুমি যেমন দুনিয়ায় এলা রে যুবক, তোমার আমার মা তোমার মুখটা দেখে আমার মুখটা দেখে যেন খুশি হয়ে গেল। মা তোমাকে আমাকে কত আদর যত্ন করে মানুষ করলো, মা বাবারা কত কষ্ট করলো, তোমাকে আমাকে ঠান্ডা জিনিস খাওয়াই নাই। কেন আমার বেটা ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যাবে, আমার বেটাকে গরম খাওয়াও। ওরে যুবক, 1 বছর 3 বছর 7 বছর ধরে তোমাকে আমাকে বড় করলো, আর 3 টাকার স্ত্রী পাইয়া বাবা মাকে আমরা ভুলে যা। ভুলি না যুবক? 3 টাকার স্ত্রী পাইয়া ভুলি না? কিন্তু যুবক রে, একটা কথা জোর হাত করে বলি যুবক, মায়ের দিলে কষ্ট দিও না। স্ত্রীর হক স্ত্রীর কাছে, মায়ের হক মায়ের কাছে। 3 টাকার স্ত্রী পাইয়া মা সনম দুনিকে ভুলে যাও। কত কষ্ট করে মা তোমাকে আমাকে লালন পালন করলো। আজকে বাবা খাটতে পারে না, বাবাকে আলাদা করে দাও, তুমি টাইলস রুমে থাকো, তুমি দালান ঘরে থাকো, মা বাবাকে ফুস রুমে ফেলে দাও। যুবক রে, যতই তুমি মক্কা মদিনা ঘুরে নাও, হজ তোমার কবুল হবে কোনো মতনই কবুল হবে না। এ ব্রাদার মুসলমান আমার, বাবাজি বন্ধুগুণ আমার, তাই জন্য জোর হাত করতেছে যুবক, বাবা মায়ের দিলে কোনোদিন কষ্ট দিও না যুবক রে বাবা আমার। হাতে পায়ে তেল মাখামাই দিছে শক্ত করি, পোশাব পায়খানা ভাই আমরা মায়ের কোলেই করি। ঠিক কিনা বাবা? জোরে বলুন না।
হাতে পায়ে তেল মেখা মায় দিছে শক্ত করি, প্রস্রাব পায়খানা ভাই আমরা মায়ের কোলেই করি, তবু না মা রাগ করিল, ভিজল গুহে মুতে, আমার ওই শুকনোয় রাখে মায় থাকে ভিজা জায়গাতে। অসুখ হলে দেখি চাইয়া, ওরে মা রয়েছে মোর, ওরে বিছানায় বুয়ে রে, বলে আল্লাহ আমারে মরণ লাগো সন্তানেরই লইও না। জোরে বলুন। সে মায়ের মনে কেহ কষ্ট দিও না, গর্ভধারণী মা, জন্ম দুঃখিনী মা, সে মায়ের মনে যুবক ব্যথা দিও না। ন্যাংড়া অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে, ধুলা ঝেড়ে টান দিয়া নেয়, নেয় সে নিজের কোলে। ঠিক কিনা বাবারে? মায়ের ন্যাংড়া খোড়া পাগল ছেলে হলেও মায়ের কাছে সোনা কি সোনা নয়? আমি আমার মায়ের ন্যাংড়া পাগল ছেলে, তাও মা কোলে করে আমাকে তোমাকে মানুষ করেছে। আমার মা তোমাকে কত কষ্ট করেছে, তাই জন্য কবি বলতেছে, ন্যাংড়া অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে, ধুলা ঝেড়ে টান দিয়া নেয়, নেয় সে নিজের কোলে। ছেলে যদি কুপুত্র হয়, মা কভু নাহি ফেলে, হাজারো দুঃখ সইয়া মায় নেয় সে নিজে পেলে। ওরে আজমির হোসেন ভেবে বলে, ওরে জান্নাত মায়ের পায়ের তলে রে। ওরা দেখে বুখারি হাদিস খুলে, দেখে কোরআন শরীফ হাদিস খুলে, করেছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের দিলে।